65 থেকে 70 টাকা স্কোয়ার ফিট। কোয়ালিটি অনুযায়ী কোয়ালিটি রেট হবে, কারণ সবগুলো একই রেটের কার্পেট না, এক একটা এক এক রকমের রেটের কার্পেট। 25 মিলি ঘাস, এটা দেশিটা, এটা আমরা দিচ্ছি মাত্র 100 টাকা স্কোয়ার ফিট, 25 মিলি। আর এখানে দেখা যাচ্ছে যে আমরা দিচ্ছি 25 মিলি ঘাস চায়না অরিজিনালটা, এটা দিচ্ছি 110 টাকা। আর এটা 20 মিলি ঘাস, এটা আমরা দিচ্ছি মাত্র এখানে আপনাদেরকে 100 টাকা স্কোয়ার। আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম একটি ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য আপনারা কোথা থেকে কার্পেটগুলো ক্রয় করবেন। সবচেয়ে বড় শোরুমে আসলাম, এটা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে, আপনার 842/1 খ সেগুনবাগিচা জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে, হোটেল বোধের উল্টা পাশে। এই শোরুমটাতে এসে আপনারা অফিস, বাসা বাড়ি ও মাদ্রাসার সব ধরনের কার্পেট ক্রয় করতে পারবেন। নতুন পুরাতন সব ধরনের কার্পেট হবে এগুলো। এখানে জাহাজের কার্পেট, এম্বাসির কার্পেট এবং কি আপনার বিদেশি সব ধরনের কার্পেট ব্যবহৃত এবং কি নতুন সব কার্পেটই আপনারা পাবেন। তো কোনটা কি ধরনের কার্পেট কি দামে দিচ্ছে আপনারা আজকে দামটা জেনে নিব, আপনারা জানতে থাকুন আমরা কি কার্পেটগুলো কি দামে দিচ্ছি। এখানে ধরেন আপনারা এখানে ডিজাইন কার্পেট আছে, এটার মধ্যে দুইটা কালার আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে চেক কার্পেট, এটা হচ্ছে আপনারা দিচ্ছি 65 টাকা স্কোয়ার ফিট। এটার কালারটা আছে এখানে আছে, এটাও 65 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর মোটা কার্পেট। এবং কি এখানে ডিজাইন হবে, এটা মোটা কার্পেট, এটা মোটা কার্পেটটা আপনারা দিচ্ছি, এই যে দেখেন অনেক তুলতুলা মোটা কার্পেট। এই কার্পেটটা আমরা দিচ্ছি 80 টাকা স্কোয়ার ফিটের কার্পেট, মোটা কার্পেট। এগুলো রোল হবে, আপনারা এই যে এখানে রোল আছে, আপনারা যে কোনো ধরনের কার্পেটগুলো নিতে পারেন, পাশে 12 ফিট হবে। এখানে আছে প্লেন কার্পেট, প্লেন কার্পেট মোটা, মিডিয়াম মোটা 5 মিলি। তো এই কার্পেটের মধ্যে তিনটা চারটা কালার আছে, এখানে মেরুন কালার, এখানে লাল কালার, এখানে ব্লু কালার, এখানে ব্লু কালার, তারপর আছে আপনার গোল্ডেন কালার, এখানে আছে সবুজ কালার। আপনারা এই কার্পেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, পাশে 12 ফিট 2 ইঞ্চি বহর আছে। এই কার্পেটগুলো আপনারা নিতে পারবেন মাত্র 550 টাকা স্কোয়ার ফিটে। 550 টাকা স্কোয়ার ফিটে এক কালারের কার্পেটগুলো নিতে পারবেন। যেমন এখানে সবুজ, গোল্ডেন, ব্লু, মেরুন, লাল, এগুলো নিতে পারবেন। এটা নতুনের ভিতরে গেল। আর আপনারা পুরনোর ভিতরে দেখা যাচ্ছে যে এখানে যে কাশ্মীরি কার্পেটের মধ্যে আছে, তুরস্কের কার্পেট আছে, এম্বাসির ব্যবহৃত কার্পেট। এখানে এটা এম্বাসির ব্যবহৃত তুরস্কের কার্পেট। এই কার্পেটগুলো 70 টাকা স্কোয়ার ফিট আমরা দিচ্ছি, মোটা কার্পেট। তারপর এখানে চিকন কার্পেটের ভিতরে, যেমন এই যে এখানে চিকন কার্পেটের ভিতরে আছে গোল্ডেন কালারের কার্পেট, এগুলো ব্যবহৃত কার্পেট, এগুলো 35 টাকা থেকে 40 টাকা কোয়ালিটি অনুযায়ী হবে। এখানে আমাদের এখনো অ্যাভেলেবেল কালেকশন রয়েছে এই কার্পেট গোল্ডেন ডিজাইনটা, গোল্ডেন ডিজাইনটা, গোল্ডেন ডিজাইন। তো এছাড়া এখানে আমার এখানে আরো এক কালারের কার্পেট রয়েছে, যেমন এই যে এক কালারের কার্পেটের ভিতরে যে এক কালারের কার্পেটটা আপনি নিতে পারবেন, এগুলো বিভিন্ন কালার হবে। এখানে অ্যাশ কালার হবে, গোল্ডেন কালার হবে।
আরো বিভিন্ন কালারের হবে। এই যে দেখেন, এটা অ্যাশ কালারের কার্পেট, অ্যাশ কালারের কার্পেট। এখানে যে অ্যাশ কালারের কার্পেট রয়েছে, এই যে এখানে গ্রে অ্যাশ কালারের কার্পেট রয়েছে। এগুলো আমরা দিচ্ছি মাত্র 30 টাকা স্কোয়ার ফিট, 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিট আপনারা এগুলো পাবেন আমাদের কাছ থেকে ব্যবহৃত কার্পেট। এই ব্যবহৃত কার্পেটের ভিতরে আপনার আরো কালার রয়েছে, এখানে সবুজ কালার রয়েছে। তারপরে দিয়ে মনে করেন যে আপনার এখানে আরো বিভিন্ন কালার রয়েছে, এখানে অনেক কালার আমরা সবগুলো দেখাতে পারছি না, সেগুলো সবই ব্যবহৃত কার্পেট। এই ব্যবহৃত কার্পেটগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এখানে ব্যবহৃত কার্পেটের ভিতরে মোটা কার্পেট রয়েছে, অনেক মোটা, এগুলো 70 টাকা স্কোয়ার ফিট। এটা এম্বাসির ইউজ করা ব্যবহৃত কার্পেট তুরস্কের। এখানে রয়েছে আরো কিছু কার্পেট ব্যবহৃত। এই যে দেখেন এখানে এই যে ব্যবহৃত মোটা কার্পেট, অনেক মোটা। এই মোটা কার্পেটগুলো 70 টাকা স্কোয়ার ফিট আমরা দিচ্ছি, 512 ফিট হবে, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। রোল অনুযায়ী দেখা যাচ্ছে যে আপনার 18-20 ফিট করে লম্বা হবে, এভাবে নিতে হবে। এখানে লাল হবে, এখানে যে লাল মেরুন কালারের লাল, উজ্জ্বল লাল, এটা আমরা দিচ্ছি মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। এটা মিডিয়াম মোটাটা 50 টাকা থেকে 60 টাকা স্কোয়ার ফিট। এটা তুরস্কের কার্পেট 70 টাকা স্কোয়ার ফিট। তারপর আপনার এখানে মোটা কার্পেট আছে গোল্ডেন কালারের ভিতরে, এটাও মোটা কার্পেট, এটাও আমরা দিচ্ছি মাত্র 65 থেকে 70 টাকা স্কোয়ার ফিট। কোয়ালিটি অনুযায়ী কোয়ালিটি রেট হবে, কারণ সবগুলো একই রেটের কার্পেট না, এক একটা এক এক রকমের রেটের কার্পেট। এখানে যে সবুজের ভিতরে আছে আপনার মোটা, মিডিয়াম মোটা, এটাও 65 টাকা থেকে 60 টাকা স্কোয়ার ফিট আমরা দিচ্ছি। তো এছাড়া দেখেন আমরা আমাদের বাসাবাড়ির কার্পেটগুলো রয়েছে এখানে, এই যে ডিজাইন করা বাসাবাড়ির কার্পেটগুলো, এগুলো ছোট বড় সাইজ আমাদের আমরা আছে, আমরা দিতে পারবো। এগুলো ছোট সাইজগুলো আছে, দেখা যাচ্ছে 3 feet, 5 feet, 4 feet, 6 feet, 5 feet, 7 feet, 6 feet, 9 feet, 8 feet, 11 feet, 9 feet, 12 feet. এই ডিজাইনগুলোর মধ্যে এই সাইজের কার্পেটগুলো পাওয়া যায়। আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইন দেখাই দিব। আপনারা কুরিয়ারে কন্ডিশনে হোম ডেলিভারিতে নিতে পারবেন, আমাদের দোকানে এসেও সরাসরি ক্রয় করে দেখে শুনে নিতে পারবেন। তো যারা দূর থেকে ক্রয় করতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের নিজস্ব শোরুম, এখানে আমি সরাসরি ভিডিও কলে দেখাই দিব আপনাদেরকে। আপনারা নিশ্চিন্তে মনে করেন যে টেনশন মুক্তহীনভাবে আমাদের থেকে ক্রয় করতে পারবেন, অর্ডার করতে পারবেন। অনেকে কার্পেট ক্রয় করতে যায় টেনশনে পড়ে যায় যে আমরা টাকা দিলে কি আমরা অ্যাডভান্স করলে আমরা কার্পেটগুলো পাবো কিনা। তাই এই জন্য আমরা দেখছি যে আমরা ভিডিও কল দিয়ে যদি দেখেন, আমাদের সরাসরি এখান থেকে দেখবেন, আমরা সরাসরি দেখাই দিব কাস্টমারকে, কাস্টমার যেন টেনশনহীন হয়। যারা ফেসবুকে অনেক সময় ছবি দেয় শুধু, ভিডিও কলে কথা বলে না বা আপনি ভিডিও কলে দেখায় না, তারা হয়তো আপনার সাথে ফ্রড করতে পারে। আমাদের কাছে কোনো ফ্রড পাবেন না। আমরা ইনশাল্লাহ আপনারা যে কার্পেটটা চাবেন আমরা ওই কার্পেটটা আপনাদেরকে দিতে পারবো। এছাড়া এখানে আছে আপনার আর্টিফিশিয়াল ঘাস।
এখানে আর্টিফিশিয়াল ঘাসের ভিতরে দেখেন এখানে আছে 25 মিলি ঘাস, এটা দেশিটা, এটা আমরা দিচ্ছি মাত্র 100 টাকা স্কোয়ার ফিট, 25 মিলি। আর এখানে দেখা যাচ্ছে যে আমরা দিচ্ছি 25 মিলি ঘাস চায়না অরিজিনালটা, এটা দিচ্ছি 110 টাকা। আর এটা 20 মিলি ঘাস, এটা আমরা দিচ্ছি মাত্র এখানে আপনাদেরকে 100 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি। তো এগুলো হচ্ছে কি আপনার আর্টিফিশিয়াল ঘাস, আপনারা যে যতটুকু নেবেন না কেন পাশে বহরটা ধরে নিতে হবে, 6 ফিট 7 ইঞ্চি বহর ধরে লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। তো এখানে দেশি ঘাসের ভিতরে আমরা একটা দিচ্ছি 80 টাকা, একটা দিচ্ছি 90 টাকা, একটা 100 টাকা, আপনার কোয়ালিটি অনুযায়ী রেট হবে। আপনার নামাজের কার্পেট আছে 720 টাকা থেকে শুরু, আপনারা যতটুকু নিতে চান আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। নামাজের কার্পেট আছে, যে কোনো কালার ডিজাইন নিতে পারবেন। আমরা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাদেরকে কালার দেখাই দিব। এছাড়া এখানে টাইলস কার্পেটগুলো আছে, এখানে লংজিভিটি 20 বছর নষ্ট হবে না। যেটা মনে করেন যে আপনার রাবারের পাপোশ, এগুলো দেখেন এখানে রাবারের টাইলস, থাইল্যান্ডের কোরিয়ান, এগুলো রাবারের, বাসা বাড়িতে ধুতে পারবেন, পানিতে ধুতে পারবেন এবং কি লংজিভিটি বেশি হবে। অফিস, বাসাবাড়ি, মাদ্রাসার জন্য, জিমের জন্য এগুলো সবচেয়ে বেশি প্রযোজ্য। যারা 15-20 বছর লংজিভিটি চান এই কার্পেটগুলো নিয়ে আপনারা বিছাতে পারেন। এগুলো বিদেশি টাইলস কার্পেট, আপনারা এগুলো টাইলসের ব্যবহার যারা জানেন তারা এগুলো আমাদের থেকে অবশ্যই অনেকে নিচ্ছেন, এবং কি যারা জানেন না তারা জানার চেষ্টা করবেন। এগুলো অনেক লংজিভিটি হবে, আপনারা এগুলো ক্রয় করতে পারেন টেনশনহীন মুক্ত। এগুলো অনেক লংজিভিটি হয়, এটা শুধু সাদাই দিলে হবে, একটু সলিউশন আঠার মাধ্যমে। এছাড়া চায়না কার্পেটগুলোর ভিতরে যে চায়না কার্পেটগুলোর মধ্যে 3টা 4টা কালার হবে, 4টা কালার, লাল, সবুজ, অ্যাশ, ব্লু। এগুলো আমরা দিচ্ছি মাত্র 25 টাকা স্কোয়ার ফিট এক কালারটা। আর প্রিন্টেরগুলোর মধ্যে 3টা কালার হবে, সবুজ, মেরুন, অ্যাশ। এই তিনটা ডিজাইনের ভিতরে আপনারা নিলে 30 টাকা স্কোয়ার ফিট পড়বে, 8 ফিট 10 ফিট বহর হবে। আপনারা যে কোনো সময় অর্ডার করে নিতে পারবেন স্ক্রিনে থাকা নম্বরে। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি অনেক লং করবো না, আমাদের অন্যান্য ভিডিও দেখবেন, অন্যান্য ভিডিও তো রেট দেওয়া আছে। আসসালামু আলাইকুম।